আপনি যদি আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে টেনশন করার কিছুই নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা বাটন ফোন দিয়ে কিভাবে আপনার বিকাশের পাসওয়ার্ড উদ্ধার করবেন বা রিসেট করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পাওয়ার জন্য মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ভুলে যাওয়া বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনার হাতে থাকা স্মার্টফোন বা বাটন ফোন দিয়েও রিসেট করতে পারবেন বা উদ্ধার করতে পারবেন। চলুন আপনাদেরকে দেখাই। শুরুতেই আপনি আপনার স্মার্টফোন থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পর এখান থেকে star two four seven hash লিখে আপনি ডায়াল করবেন। ওকে, ডায়াল করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে আপনাকে সবার নিচের দিকে দেখেন নয় নম্বর একটা অপশন রয়েছে রিসেট পিন। ওকে, এই নয় নাম্বারটা মানে আপনি এখানে নাইন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি সেন্ড বাটনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এইখান থেকে আপনাকে বলবে যে আপনি বিকাশ অ্যাকাউন্ট খোলার সময় যদি এনআইডি কার্ড ব্যবহার করে থাকেন তাহলে এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে, অথবা যদি পাসপোর্ট ব্যবহার করে বিকাশ অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে এখানে পাসপোর্টের নাম্বার দিতে হবে, অথবা ড্রাইভিং লাইসেন্স ইউজ করে যদি করে থাকেন তাহলে ড্রাইভিং লাইসেন্সের নাম্বার দিতে হবে। ওকে, আমারটা যেহেতু এনআইডি দিয়ে খোলা, সো আমি এনআইডির নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এনআইডি নাম্বার দেওয়া শেষ। এখন আমি সেন্ড বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে বলছে যে চার ডিজিটের জন্মসালটা দিতে হবে, আর এই জন্মসালটা কিন্তু আপনি যে এনআইডি অনুসারে যে সালটা দিয়েছিলেন সেটাই কিন্তু আপনাকে দিতে হবে। এনআইডি বলতে হচ্ছে আপনি যেটা দিয়ে হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট খুলেছিলেন সেখানে যে জন্মসালটা ছিল এটাই কিন্তু এখানে দিতে হবে, না হলে কিন্তু ম্যাচ করবে না। ওকে, আমি এখানে আমার জন্মসালটা দিয়ে দিচ্ছি। জন্মসাল দেওয়া শেষ। এখন আমি সেন্ড বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এইখান থেকে বলছে যে আপনার লাস্ট দশটা ট্রানজ্যাকশান নব্বই দিনের মধ্যে যেগুলো করেছেন সো সেইগুলোর কিছু ইনফরমেশন দিতে হবে, ঠিক আছে। সো এই ক্ষেত্রে আপনি আগে সিলেক্ট করবেন যে আপনি কি সেন্ড মানির তথ্য দিবেন নাকি মোবাইল রিচার্জের তথ্য দিবেন নাকি পেমেন্টের তথ্য দিবেন, ঠিক আছে। সো এই ক্ষেত্রে হচ্ছে আমি ধরেন মোবাইল রিচার্জের তথ্যটাই দিব, যেহেতু আমি লাস্ট হচ্ছে মোবাইল রিচার্জ করেছি। সো এখান থেকে টু সিলেক্ট করলাম, যার যেটা প্রয়োজন সেটাই সিলেক্ট করবেন। টু সিলেক্ট করার পর আমি সেন্ড বাটন একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে অ্যামাউন্ট দিতে বলছে, মানে আমি কত টাকা আসলে রিচার্জ করেছিলাম সেই অ্যামাউন্টটা দিতে হবে। ওকে, আমি অ্যামাউন্টটা দিয়ে আমি এখান থেকে সেন্ড বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে বলছে যে আমার সিমে একটা এস এম এস পাঠানো হয়েছে, ঠিক আছে। আমি একটু আমার সিমটা চেক করে দেখি যে আসলে এস এম এস এসেছে কিনা। ওকে, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি একটা এস এম এস চলে আসছে। এই এস এম এসে কিন্তু একটা PIN number, temporary PIN number দিয়ে দেওয়া হয়েছে, আর এই পিন নাম্বারটা কিন্তু পাঁচ মিনিটের ভিতরে চেঞ্জ করতে হবে। ওকে, যখনই আপনারা পাবেন সাথে সাথে এটা চেঞ্জ করে ফেলবেন। ওকে, আমি এখন এটা চেঞ্জ করার জন্য দেখেন আবারও বলছে স্টার ফোর সেভেন হ্যাশ, এটা ডায়াল করতে হবে। ওকে, আমি আবারও আমার কিপ্যাডে চলে যাচ্ছি। কিপ্যাডে আসার পর এখান থেকে স্টার টু ফোর সেভেন তারপর হচ্ছে হ্যাশ লিখে আমি ডায়ালে ক্লিক করলাম।
ওকে, এখন দেখতে পাচ্ছেন আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে ওয়ান সিলেক্ট করার পর আমি সেন্ড বাটনে ক্লিক করে দিব। জাস্ট এখান থেকে ওয়ান সিলেক্ট করার পর সেন্ড। তারপর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে বলছে চেঞ্জ মোবাইল মেনু পিন, ঠিক আছে। এখান থেকে এটাকে ওয়ান সিলেক্ট করার পর আপনি সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে বলছে your old pin. এখন কিছুক্ষণ আগে আপনার যে টেম্পোরারি একটা পিন নাম্বার এসেছে এটা এখানে বসাতে হবে। ওকে, আমি সেই পিন নাম্বারটা এখান থেকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আমি এখান থেকে সেন্ড বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে বলছে নিউ পিন নাম্বার দিতে, এটা পাঁচ ডিজিটের হতে হবে, পাঁচ ডিজিট। ওকে, আমি একটা নতুন পিন নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, আমি পাঁচ ডিজিটের নতুন পিন নাম্বার দিয়ে দিয়েছি। এখন সেন্ড বাটনে ক্লিক করছি। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে বলছে কনফার্ম করতে, মানে হচ্ছে আমি যে পিন নাম্বারটা পাঁচ ডিজিট আগে দিয়েছি সেমটা এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে, কনফার্মেশনের জন্য। আমি সেম পিন নাম্বারটা আবারও এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখন আবার আমি সেন্ড বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে বলছে যে your mobile menu PIN has been changes successfully, তার মানে হচ্ছে আমার পিন নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। ওকে, এই হচ্ছে আসলে মূল প্রসেস। এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই ভুলে যাওয়া আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারকে রিকভারি করতে পারেন বা রিসেট করতে পারেন। গাইস, এই হচ্ছে আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।